তো আমার ইউটিউব চ্যানেলের বন্ধুরা সব কেমন আছেন? এখন এই 11টা বাজে, 11টার বেশি হয়ে গেছে, তবেই আপনাদের সঙ্গে আমি কথা বলতে পারছি। কেন সকালে আমি ফোনটা ফেলে স্কুলে চলে গেছি তাড়াহুড়া করে, কোনো মানে ভিডিওই করা হয়নি, আপনাদের সঙ্গে কথা বলা হয়নি, বাচ্চাদের কোনো ছবি টবি কিছুই তুলতে পারিনি। তো যাই হোক, কোনো ভিডিওই করা হয়নি। এখন আমি ফিরেছি, ফিরে স্নান করেছি, করে আর আর ঠাকুর ঘরে যাব। আর তাড়াহুড়া করে যাওয়ার একটা কারণ আছে, আবার বিএলও ক্যাম্পে বসতে হবে তো ওই জন্যে। তো চলুন এখন আমি এক ঠাকুর ঘর থেকে ঘুরে আসি, এসে আর তারপর আপনাদের সঙ্গে কথা বলবো। ওখানে গিয়েও একটু কথা বলার চেষ্টা করব। তো এখন ছাদে এসেছি আমি, স্নান করেছি এসে স্কুল থেকে, কিছু জামা কাপড় কেচেছি, সেগুলো মেলবো বলে, তো মেলে দিয়ে আর ওখানে যাব। তো সারাদিন সঙ্গে থাকুন, আর আমিও আর আপনাদের সঙ্গে আছি। তো বন্ধুরা, আমি মাকে সেবা দিয়ে দিলাম। খুব সুন্দর লাগছে মাকে, দারুণ লাগছে। আর একটু রাসফুল আর সাদা বেগুনি রঙের রাসফুল দিয়েও সাজিয়েছি মায়ের ঘর। সুন্দর, শনিবার তো আজকে খুব সুন্দর করে সাজিয়েছি। আর এদিকে আমি খেতে দিয়েছি এই বেদানা, আজকে সেবাই দিয়ে দিয়েছি। আর আমার গোপালকে তো একটা হলুদ রঙের বাসন্তী কালারের গাঁদা ফুলের মালা, এটা আমি কাল কিনে এনেছি। আর নীল পাগড়িতে অসাধারণ লাগছে, চোখ ফেরানো জন্য। আর চারদিকে আমি দিয়েছি শিউলি ফুল আর সাদা আর বেগুনি রাসফুল। তো আমার বাবু এখন সেজে সাজুগুজু করে রেডি খাওয়ার জন্যে। তো এবার আমি ওকে খাইয়ে দেবো। আজকে খেতে দিয়েছি একটু বেদানা। খেয়ে নাও বাবা। তো বন্ধুরা, চলে এলাম আমি বিএলও ক্যাম্পে, আর এখানে বসে আছি প্রায় 1 ঘন্টার উপরে, এখনও কেউ আসেনি। তো দেখা যাক আর আসে কি। খুব তাড়াতাড়ি চলে এলাম, একটু দেরি হয়ে গেছিলো বলে ফুটপাট করে। আর ওদিকে এই দিদি ওই খিচুড়ি রান্না করেছে, বাচ্চাদের পরিবেশন করছে। আর স্কুল ঘরটা খুব মানে বাচ্চাগুলো ছেড়ে দিলে তারপর আমি ওর মধ্যে গিয়ে বসবো। এখন আমি বাইরে একটা ক্লাব ঘরের বারান্দায় বসে আছি।
তো বন্ধুরা, এবার আমি বাড়ির দিকে যাব। তো রাস্তা দিয়ে বার হয়েছি। তো বন্ধুরা, আমি 4টের সময় তো ফিরলাম, দেখলেন, এসে একটু রেস্ট নিয়ে আর একটু মানে চাটা খেলাম, খেয়ে তারপর বাইরের দিকে একটু কাজ করতে গেলাম, বাড়ির সামানটা একটু পরিষ্কার করবার জন্য। তো এসে এখন এই পোশাক আশাকগুলো গুছিয়ে রাখছি, ভাঁজ করেছি যেগুলো কেচেছিলাম সকালে, সেগুলো গুছিয়ে রাখবো। আর অনেকগুলো খাতা টিভি হয়েছে, খাতাগুলোও একটু সারতে বসবো এবার। তো এগুলো ভাঁজ করে ফেলেছি, গুছিয়ে নিই, নিয়ে তারপর আমি গিয়ে খাতা নিয়ে বসবো। আমি খাতাগুলো নিয়ে বসেছি, এটা 3 নম্বর খাতা, আজকেকার প্রেজেন্টটা করবো বলে আমি নিয়ে বসেছি। আচ্ছা। তো চলে এলো আমার টিফিন। আজকে মুড়ি ঝুরি ভাজা আর দুধ চা। খাতা সারতে সারতে এখন আমি টিফিনটা করে নিই সন্ধেবেলা।